আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقة جارية أو ولد صالح يدعو له أو علم ينتفع به. رواه مسلم। যাবতীয় প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে ঠাকুরগাঁও জেলার অধীনে হরিপুর থানার অন্তর্গত জামুন মশালডাঙ্গি দারুস সুন্নাহ সালাফিয়া মাদ্রাসার পাশাপাশি জামুন মশালডাঙ্গী দারুস সুন্নাহ আয়েশা সিদ্দিকা মহিলা হাফিজিয়া মাদ্রাসা গড়ার, তৈরি করার তৌফিক দান করেছেন যে মহান রব্বুল আলামিন। সকলে আমরা সেই রবের প্রশংসা আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দেশবাসী ও প্রবাসীতে যারা আমাদের দিনী ভাই ও বোনেরা রয়েছেন, সকলেই জেনে আন্তরিকভাবে আপনারা খুশি হবেন যে জামুন মশালডাঙ্গি দারুস সুন্নাহ আয়েশা সিদ্দিকা মহিলা হাফিজিয়া মাদ্রাসা আমরা ইতিমধ্যে গড়ার মনস্থ করেছি, আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতেছেন আমাদের মাদ্রাসার বর্তমান ফ্লোরে ভরাটের কাজ চলতেছে। আর আপনারা এদিকে টিনের ছাউনির দিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবেন, যেখানে আমাদের টিনের ছাউনির কাজ অটোমেটিকলি আলহামদুলিল্লাহ শেষ করেছি। আমাদের পুরাতন মাদ্রাসা দারুস সুন্নাহ সালাফিয়া মাদ্রাসার আমাদের ওখান থেকে এই বাচ্চাগুলো হেফজ বিভাগে পড়ে, তারা এখানে অতি তাড়াতাড়ি চলে আসবে আমাদের কাজগুলো সম্পন্ন হলে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, হে দুনিয়ার মানুষ, তোমরা পরস্পর তাকওয়ার কাজে, আল্লাহ ভীতি কাজে এবং নেকির কাজে, পুণ্যের কাজে সহযোগিতা করো। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা সীমালঙ্ঘনের কাজে এবং পাপের কাজে পরস্পরকে সহযোগিতা করিও না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ মারা যাওয়ার সাথে সাথে সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসা, তিনটি আমলের দরজা শুধু চালু থাকবে। ইল্লা মিন সাদকাতিন জারিয়া, 1 নম্বর হলো যে এমন একটি দান যে দানটা চলমান থাকবে, যেটাকে সাদকায়ে জারিয়া বলা হয়। এই দারুস সুন্নাহ আয়েশা সিদ্দিকা মহিলা হাফিজিয়া মাদ্রাসা সারা পৃথিবীর মানুষের জন্য একটা সাদকায়ে জারিয়া হয়ে যেতে পারে, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। তারপর আপনার উপকৃত জ্ঞান, এখানে কোরআন হেফজ করানো হবে, কোরআনের দার্স দেওয়া হবে, পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে এখানে বাচ্চারা, আমাদের মেয়েরা সুন্দর শিক্ষা লাভ করবে, জাতি গঠন করবে, আদর্শবান সন্তান তারা মানুষ করবে, আগামী প্রজন্ম সুন্দর হবে এবং দেশে শান্তি শৃঙ্খলা বিরাজ করবে ইনশাআল্লাহ। তো আপনারা সকলেই সাদকায়ে জারিয়ার লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমাদের এই প্রতিষ্ঠানটির পিছনে আপনারা সাহায্য সহযোগিতার একটু হাত বাড়িয়ে দিবেন বলে আশাবাদী। আমি শাহনাজ বিন আব্দুর রহিম, অত্র মাদ্রাসা দ্বয়ের আমি হলাম পরিচালক মোহতামিম। তাই আপনাদের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে, আপনাদের সাহায্য সহযোগিতা কামনা করে আজকের এই প্রোগ্রাম আমরা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।